যুক্তরাজ্যের বার্মিংহাম বাংলাদেশ সহকারী হাইকমিশনের উদ্যোগে বাংলাদেশের ৫৫তম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন হয়েছে। অনুষ্ঠানে ব্রিটেনের রাজার প্রতিনিধি, বিভিন্ন দেশের কূটনৈতিক, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজীর রিপোর্টে দেখুন বিস্তারিত।
বাংলাদেশের মহান স্বাধীনতার গৌরবের দিনটি উদযাপনে বার্মিংহাম বাংলাদেশ সহকারী হাইকমিশনের আয়োজনে ব্রিটেনের বিভিন্ন মিশনের কূটনৈতিক, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক, সামাজিক সুধীজনদের উপস্থিতিতে স্বাধীনতা ও জাতীয় দিবসকে কেক কেটে দিবসটি উদযাপন করা হয়।
সকলকে আমি অভিনন্দন জানাই, সালাম জানাই, শুভেচ্ছা জানাই এবং একটা যে নতুন বাংলাদেশ জুলাই বিপ্লবের পরে আমরা দেখার স্বপ্ন দেখি, সেই বাংলাদেশের উদ্দেশ্যে আমরা যেন সবাই মিলে একসাথে একসাথে হাতে হাত রেখে কাজ করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করি।
উক্ত অনুষ্ঠানে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের বীরত্বের স্মৃতিগাথা দিনগুলো ও ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তনের উপর এক প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানস্থলে ২০২৪-এর আন্দোলনের বিভিন্ন গ্রাফিতি শোভা পায়। এমন আয়োজনে ভূয়সী প্রশংসা করেন আগত অতিথিবৃন্দরা। বার্মিংহামস্থ সহকারী হাইকমিশনের কাউন্সিলর সোনালী চন্দ্রের উপস্থাপনায় অনুষ্ঠানের শুরুতে ব্রিটেন ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় এবং মহান শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতাও পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Lord Lieutenant Derek Under CBE। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিটিশ এমপি ব্যারিস্টার আইয়ুব খান, বার্মিংহামে নিযুক্ত পাকিস্তানি কনসুলার সার্ভিসের ভারপ্রাপ্ত কনসুলার বখতিয়ার মীর, ম্যানচেস্টার বাংলাদেশ সহকারী হাইকমিশনার মোহাম্মদ জুবাইর হোসেন, বার্মিংহাম সিটি কাউন্সিলের লিডার কাউন্সিলর জন কর্টন, সান্ডওয়েল কাউন্সিলের মেয়র কাউন্সিলর সাইদা খাতুন এমবি সহ আরও অনেকেই।
যুক্তরাজ্যের বার্মিংহামে বাংলাদেশ সহকারী হাইকমিশনের উদ্যোগে ৫৫ বছরের স্বাধীনতা দিবস উদযাপন করা হলো আজ। ৯ মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে বিজয় অর্জন করে ৫৫ বছর পেরিয়ে আজ আমরা স্বাধীনতার সুবর্ণ যুগে প্রবেশ করেছি। তবে এই অর্জন একদিনে আসেনি, এর পেছনে রয়েছে শত শত বছরের প্রতিরোধ, আন্দোলন এবং আত্মত্যাগের ইতিহাস। বার্মিংহামের পরিবার থেকে Lukman Hossain Kazi, iON TV.